পুরো 20 বছর হয়েছে।
20 বছর।
20 বছর।
আরো কত বছর থাকবেন?
এটা করতে পারি না। আল্লাহ জানে।
তাহলে তো আজীবন প্রবাসে কেটে গেল সারা জীবন।
কুয়েত। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? traditional life with borna ব্লগের পক্ষ হতে জানাই শুভেচ্ছা। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পোলাও মাংস রান্নার রেসিপি। রান্নাটা প্রবাসী ভাইয়ের জন্য। আমাদের ভিডিওগুলো আরও বেশি ভালো কীভাবে করা যায় সে বিষয়ে যদি আপনাদের কোনো মতামত দেওয়ার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, আর ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই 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 চুপ, এত মেমনে শেষ হ্যাঁ খাস নাই। সাথে মাছের ডাউল রান্না করতেছি। মাছের ডাউটা সিদ্ধ হওয়ার জন্য বসাই দিছিলাম, সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ফুটে নিব। গরুর মাংস রান্নার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এবারে দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচ ও লবঙ্গ। এবারে দিয়ে দিব পেঁয়াজ কুচি।
এবারে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, এবারে দিয়ে দিব গুঁড়ো মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাটা কষানোর জন্য দিয়ে দিচ্ছি পানি। দিয়ে দেবো জিরার গুঁড়া ও এলাচ দারচিনির গুঁড়া। মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো কিছুক্ষণ কষিয়ে নিব। এবার মাংসটা দিয়ে দিব টমেটো সস ও চিলি সস। সয়া সস দিলে একটু বেশি মজা লাগে, আমার কাছে সয়া সসটা নাই, যার জন্য আমি দিতেছি না, শুধু এই দুইটাই দিতেছি। মাংসটা কষানো হয়ে গেছে, এবার সিদ্ধ করার জন্য দিয়ে দিব পানি। আমার গরুর মাংসটা প্রায় রান্নাটা শেষের দিকে। এবার দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। এই কাঁচামরিচটা যখন মাংসটা হয়ে আসবে তখন দিবেন, দেখবেন যে খুব একটা সুন্দর ঘ্রাণ বের হচ্ছে তখন। গরুর মাংস রান্নাটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। এবার আমি পোলাওটা রান্না করে নেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার দিব তেজপাতা, দারচিনি ও এলাচ। এবারে দিয়ে দিব পেঁয়াজ কুচি।
পেঁয়াজগুলো তেলে কিছুক্ষণ ভেজে নিয়েছি, এবার চাউলগুলো দিয়ে আরো কিছুক্ষণ ভেজে নিই। চাউলগুলো তেলে কিছুক্ষণ ভেজে নিয়েছি, এবারে দিয়ে দেবো পানি। এবারে দিয়ে দিব লবণ। লবণটা আগে ভাজার সময় দেওয়া যাবে না, চাউল ভাজার সময় লবণ দিলে চাউলগুলো ভেঙে যায়। আমার সমস্ত রান্না শেষ, এবারে সালাদগুলো কেটে নিচ্ছি।
হাত দিয়ে দেবো।
হয় না, লবণ খাইছি।
না,
ভিডিওতে যে আমরা প্রবাস ভাইয়ের কথা বলছিলাম, এই হচ্ছে আমাদের বড় ভাই, কুয়েত থাকে। এনে হচ্ছে আমার হাজব্যান্ডের চাচাতো ভাই, বড় চাচাতো ভাই।
ও।
ভাই কয় বছর যাবত ছিলেন বিদেশ? কুয়েতে কয় বছর আছেন?
আমি পুরো 20 বছর মতো, 20 বছর।
20 বছর। আরো কত বছর থাকবেন?
এটা করতে পারি না, বলা জানে।
তাহলে তো আজীবন সেই প্রবাসে কেটে গেল সারা জীবন।
হ্যাঁ,
ডাউল আছে, ডাউল সব
খাওয়ান যায় ভাই নাকি?
না, বেশি।
মাইটা জিনিসের স্বাদ নরম।
রান্না করলাম না ইয়ের ভিতরে, আবার এগুলোর ভিতরে করে।
কাঁসার ইগুলো আছে না, ওগুলা নেব, কাঁসার প্লেট পাতিল।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।